আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা হয়তোবা একটি ভিডিও দেখেছিলেন যে একজন বৃদ্ধ চাচার চুল ওনার হচ্ছে জট কেটে দিয়েছিল। তো এই বিষয়টা নিয়ে গণমাধ্যম থেকে শুরু করে আমরা বিবিসি পর্যন্ত দেখেছি। আমরা আসলে আজকে ময়মনসিংহে চলে আসলাম। আমরা এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় ভাই এবং হচ্ছে মুরব্বীরা কিন্তু এখানে রয়েছে। আমরা হচ্ছে সেই বাড়িতে চলে আসলাম। তো আমি একটু আপনাদেরকে দেখাইতে চাই, এই বাড়িতে এসে আমি আসলে যেটা জানতে পারলাম, এই যে দেখতে পাচ্ছেন আমরা এই বটগাছের এখানে ওনার ভিডিও দেখেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলা কবুতর রয়েছে। এই কবুতরগুলা কিন্তু চাচা যখন ডাক দেয় একবারে চাচার ডাকে কিন্তু সাড়া পেয়ে কিন্তু চলে আসে। দেখতে পাচ্ছেন রাত্রে এই কবুতরগুলো মনে হয় এখানে রাখে আর কি। সো হচ্ছে একটু এদিকে আসেন, একটু লাইটটা জ্বালিয়ে দিন। তো এখানে দেখতে পাচ্ছেন চাচা এখানে বসে থাকতো। তবে আমরা যেটা জানতে পারলাম যে চাচার বয়স একশো বছর হতে পারে। আর এখানে আমি একটু এখানে যাইতে পারবো আমি? প্রিয় দর্শক, আমি সেই ঘরের ভিতরে প্রবেশ করতেছি। এই যে এই ঘরের ভিতরে জুতা খোলার প্রবেশ করার কারণ আছে। কারণটা হচ্ছে হালিম উদ্দিন আকন্দ যে চাচা, উনি যখন মারা যাবে ওনাকে এখানে দাপন করা হবে। এখানে দেখতে পাচ্ছেন উনি যখন মারা যাবে এখানে ওনাকে দাপন করা হবে। এই জন্য উনি আগে থেকে এই জায়গাটা রেখেছে। ইনি দীর্ঘ চৌত্রিশ বছর যাবৎ এই ঘরে বসবাস করেন, একা একা এই ঘরে বসবাস করেন। যত ঝড় হোক যত বৃষ্টি হোক, মানে এখানেই কিন্তু চাচা বসবাস করে। কিন্তু আমরা এখানকার স্থানীয় লোকদের সাথে যেটা জানতে পারলাম, চাচা কখনো কারো কাছ থেকে একটা চায়া নেয় নাই এবং কারো কাছ থেকে জোর করেও নেয় নাই। তো ওনার যে যে এত বড় একটা জ্বর ছিল, সেই জ্বরটা কেটে দিল। বিষয়টা কিন্তু আসলে খুবই দুঃখজনক। আমরা একটু এখানে যেমনটা দেখতে পাচ্ছি, দেখেন এখানে কিন্তু আমরা চাল দেখতে পাচ্ছি, তো চাল দেখতে পারতেছি। তো এই যে দেখেন অনেক কিছু কিন্তু এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন এটা একটা মানে উনি মাজারের মতো রেখেছে। তো উনি যখন মারা যাবে এখানে ওনাকে দাফন করা হবে। আমি একটু কথা বলতে চাই।